প্রিয় ভাই আমার, এবার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কদম দুই কদম হাঁটে, এক পা দুই পা হাঁটে, মা আমেনা আবার কাঁদে, মা আমেনা আবার কাঁদে। জিজ্ঞেস করা হলো, আপনি কান্না করছেন কেন? বলে, যদি আজকে আমার স্বামী বেঁচে থাকতো, যদি আমার সন্তানের পিতা বেঁচে থাকতো, আজকের এই দিনে আমার সন্তানকে নিয়ে উক্কাজের মেলায় যাইত। জানেননি উক্কাজের মেলা? মক্কার সব থেকে বড় একটা মেলা ছিল। ওই মেলার কথা বললেন, ওই মেলায় যাইতো, মক্কার অলিতে গলিতে হাত ধরে আমার সন্তানকে ঘুরাইতো, কিন্তু আমার তো স্বামী নেই, আমার সন্তানের তো পিতা নেই, কে ঘুরাবে, কে দেখাবে উক্কাজের মেলা, কে নিয়ে যাবে মক্কার অলিতে গলিতে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মা আমেনা, তুমি কান্না করো না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা থাকলে তো মক্কার অলিতে গলিতে ঘুরাইতো, মক্কার উক্কাজের মেলায় নিয়ে যাইতো, বেশিতে বেশি শাম আর সিরিয়া নিয়ে যাইতো। আমি আল্লাহ তাআলা তাকে এক রাতের মধ্যে, এক রাতের মধ্যে, এক রাতের মধ্যে মক্কা মসজিদে হারাম থেকে ইলাল আকসা, মসজিদে আকসা পর্যন্ত ঘুরাইলাম। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্ত আসমান ঘুরাইলাম, লৌহ কলব দেখাইলাম, আরশ আর কুরসি দেখাইলাম, জান্নাত আর জাহান্নাম দেখাইলাম। সব যখন দেখানো শেষ, এবার আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ শুধু বাকি ছিলাম, যিনি আমাকে দেখে নাই, যিনি আমাকে দেখে নাই, এজন্য আমি আল্লাহ তাআলা আমার পাশে বসাইলাম। আমি আল্লাহ তাআলা আমার হাবিবকে পাশে বসাইয়া আমার নুরানি চেহারা আল্লাহর হাবিবকে দেখাইয়া দিলাম। সুবহান। প্রিয় ভাই আমার, কয়টা বলবো, কয়টা বলবো? ঘুরাইলে তো শুধু উক্কাজের মেলা ঘুরাইতা, মক্কা আর মদিনা ঘুরাইতা, বেশিতে বেশি নানির বাড়ি পর্যন্ত নিয়ে যাইতা, কিন্তু আমি আল্লাহ আমার হাবিবকে লৌহ কলব সপ্তম আসমান সব ঘুরাইয়া দিছি এক রাতে। সুবহানাল্লাহ। এর থেকে আর কি বড় মহিমান্বিত হতে পারে? প্রিয় ভাই আমার, সেই রাসূলের কথাই বলছি, যার সব কিছু বিসর্জন ছিল শুধু উম্মতের জন্য।